আসো বাবা, আসসালামু আলাইকুম। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করতেছি। আমি আর রিশাদ যাচ্ছি ঈদের নামাজ পড়তে। না বাবা,
হুম, অনেক আমার মজা লাগতেছে।
রিশাদের নাকি অনেক মজা লাগতেছে। তো এই যে পরিবেশটা কত সুন্দর লাগতেছে চারপাশে। এই যে ওই যে সাবিয়াদের বিল্ডিংটা,
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, কবুল করো
চারপাশটা এরকমের। এখানে বালি ফেলানো হয়েছে তো। বাবা ওই পার দিয়ে আসো তুমি, এই যে এখানে ড্রেনে ভাঙা। আসো বাবা। হ্যাঁ গুড। আমরা যাব বাজারে, একটা মসজিদ আছে, ওই যে মসজিদ, ওই মসজিদের ইমাম সাহেবের ইয়ে আমার অনেক ভাল লাগে, কথা ওনার খুতবা অনেক ভাল লাগে, আমার পছন্দ অনেক। ওই যে মসজিদটা,
আল্লাহ নিয়ত পরিশুদ্ধ করে দেবেন। লা শারীকা লাক, অন্য কোনো শরীক করা যাবে না, মিশ্রণ করা যাবে না। যদি অন্য কোনো জিনিস আমার কোরবানির সময় মনের মধ্যে মিশ্রণ থাকে নিয়তের মধ্যে, খবরদার আমার কোরবানি কবুল হবে না। কোরবানি দেব কেন, লম্বা কথা প্রয়োজন নাই। সুন্নাতু ইব্রাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের দিয়ে শুনাইলেন। সাহাবারা জিজ্ঞেস করছিলেন কোরবানি এটা কি?
ভিতরে রাখো জুতা,
এটা হলো সুন্নাতু আবিকুম ইব্রাহিম।
জুতা ভিতরে রাখো।
বাকি যে পশুটা আমি জবাই করলাম, এই পশু জবাই করার পরে পয়গম্বর বললেন, একটা মানুষ আশি বছর পর্যন্ত কোরবানি দিয়েছে, আশিটা জানোয়ার জীবনে কোরবানি দিয়েছে অংশীদার হিসাবে, একা দিতে হবে এমন নয়, ভাগ ভাগ হইয়া আশি বছর কোরবানি দিলাম, এই আশি বছরের কোরবানির জানোয়ার, এই আশিটা জানোয়ার একটা জানোয়ার করা হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কোরবানি দিক তো সে অনেক বড় ত্যাগ করতেছে, তো নিজে অনেক টাকা পয়সা দিয়া তারপরে
কেন সাদা হয়েছে কেন?
পিছনে।
সুন্দর করে সামান যাচ্ছে।
তারপর দেখি জানো,
হুম,
তারপর দেখি
এই এই
মারা ফেলে যাবো।
নামাজ পড়া আমাদের শেষ, এখন গরু জবাই দেওয়া হবে।
আমি তো গেলাম।
এই যে ভিউটা কেমন লাগে আপনাদের কাছে? সাবধান বাবা, সামনে ইয়ে আছে কিন্তু পড়ে যাবে।
মাঠটা তো কিন্তু অনেক সুন্দর। এখানে সব খালি ছিল, রিসেন্ট এই বাড়িগুলো সব উঠছে, একদম খালি মাঠের মতো ছিল। আর এখানে ওই যে তিনতলা, ওইটা সাবিয়াদের বিল্ডিং।
ঈদ মোবারক। তোমার তো ঈদ মোবারক বলাই হয় নাই। নামাজ পড়ে এসে পড়ছে, সাথে চলে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। নাও তোমার জন্য ফাল, হ্যাঁ ফালুদা আর পায়েস, রুটি বানানো হয়েছে।
সকালের নাস্তা।
আর কি কি রান্না করতেছি অবশ্যই দেখাবো। নাও খাও। নামাজ পড়ে আসছে, অনেক ক্ষুধা লাগছে, না খেয়ে গেছিল নাকি না খাই যাইতে হয় এর জন্য গেছে।
ওর জামাটা তো সুন্দর।
Thank you. আমার সুন্দর লাগে না তো আমারটাই সুন্দর লাগে।
হুম, কে হ্যাঁ, দোনোটাই সুন্দর লাগে।
ওকে খাও, ঠান্ডা ঠান্ডা পছন্দ করো তুমি।
কি এটা? কাস্টার্ড, ফালুদা আর ফিন্নি।
হ্যাঁ হুম
নামাজ পড়ে আসলাম মাত্র। দেখি না, সালামি লাগবে না, লাগবে না, না না আরে না, ঈদের
তোমার সালাম। না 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 না, ঈদের দিন সালামি নিতে হয়,
না না জামাই সালামি, ঈদের
সালামি লাগে না।
ঈদের দিন সালামি নিতে।
সালামি।
আমি এবার বেশি দিতে পারলাম না বাবা।
এটা করার কথা। ধরো
এটা তো আমারই, হ্যাঁ এটা তো আমার, এটা চাও বুঝি আবার,
না।
এটা আমার হয়ে গেছে।
হুম, দেখি এখন এটার টেস্টটা দেখি কেমন বানাইছে। ওই দিন তো অনেক মজা লাগছিল।
হ্যাঁ আচ্ছা, কেমন মজা হচ্ছে?
হুম, দারুণ। হুম,
আর এটা খেয়ে দেখো তো, এটা তো ঠান্ডা, তোমার ঠান্ডা ফেভারিট না? এটা কেমন মজা হচ্ছে?
মাশাআল্লাহ, দারুণ সুন্দর। হুম,
আর পেট ভরে খাও। এই যে, হ্যাঁ
আমার বাবা তোমার একটা চ্যালেঞ্জ করলাম,
আমি তো সাথে ড্রেস দেখাইতে নিয়ে আসছি, হাতে কি ওর?
কি চ্যালেঞ্জ করছো?
পাঁচ টাকা। তুমি আমার দুটা পাঁচ কিনে দিবা,
রং রং কিনে দিতে হ্যাঁ, দিলে
হ্যাঁ ওরে দুইটা পাউডার রং কিনা দিবা, তাইলে কি?
তাড়াতাড়ি দাও।
দিলে কি হইছে?
হ্যাঁ তাহলে কি হবে? রং কিনে দিলে কি করবা?
হ্যাঁ, কিন্তু আমার কাছে টাকা নাই। তুমি টাকা পাইছো কই?
তো তুমি তুমি এই এই টাকা দিয়ে কিনে
এই টাকা দিয়ে রং কিনে আনবো?
ওই টাকা দিয়ে কিনা
এটা দিয়ে রং হবে না, সব টাকা লাগবে, সব টাকা লাগবে।
হুম,
সব টাকা লাগবে।
দাম হচ্ছে পাঁচ টাকার,
হ্যাঁ,
ওরে বাবা,
পাঁচ টাকার দুইটা,
পাঁচটা
এটা এটা এক হাজার।
না এখানে তো এক হাজার না।
ওই সবই লাগবে, দাও রং কিনতে হইলে।
তুমি এই
এইটা সবই লাগবে আমার, রং কিনতে হলে দাও। আর টাকা পাইছো কই? দিতেছে কে? সালাম ঈদের কে দিছে?
কে দিছে?
নানু।
নানু দিছে আর মামাই দিছে।
ওরে বাবা, নানু আর মামা দিছে, বাহ ভালো,
আচ্ছা, এইটা হচ্ছে আজকে রিশাদের এই যে ঈদের ড্রেস, ওর মামা কিনা দিছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার বাবা কেমন লাগে অবশ্যই বলবেন।
সুন্দর হয়েছে অনেক।
মাশাআল্লাহ। রিশাদ যাও যাও। আজকে আমাদের সকাল সকাল আমরা রোস্ট পোলাও খাবো, এর জন্য এই যে রোস্ট এখানে, যেহেতু গরুর গোস্ত আসতে অনেকটা লেট হয়ে যাবে, কোরবানির গোস্ত এখনো গরু জবাই দেওয়া হয় নাই, এর জন্য ভাবছি যে সকাল সকাল কিছু তো খাওয়া লাগবে, এর জন্য রোস্ট পোলাও। এখানে আমাদের অলরেডি পোলাও হয়ে গেছে। ও বাবা গরম, আম্মু এই যে পোলাও রান্না করে রাখছে, এই যে আমাদের পোলাও। আর এই হচ্ছে আমি ঈদের ফার্স্ট ড্রেস আজকে পরলাম, বানানো হয়েছে আরো অনেকদিন আগে, যেহেতু আমার আম্মু সেলাই কাজ পারে, আম্মু সব আমার জামা যত আছে সবকিছু আমার আম্মু তৈরি করে দেয়। এই যে আমাদের এই জায়গা দিয়ে একটা গরু ওই যে চলে যাচ্ছে, ওই গরুটাও জবে হবে।
এই দেখেন রিশাদের অবস্থা। রিশাদকে বলছি যে আগে একটু ফালুদার পায়েস খাও, খাবে না, ওই যে মোবাইল দেখতে আছে। ঈদের দিন কি সুন্দর শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। গরু জবাই দেখছো? জবাই দিছো বাবা? এই যে রিশাদের জন্য নিয়ে আসছি রোস্ট পোলাও, সে রোস্ট পোলাও খাবে। রিশাদ, রোস্ট পোলাও পছন্দ তোমার? বেশি? তুমি যে কি সারাদিন শুনতে থাকো বুঝি না আমি। এই যে আমাদের কোরবানির গোশত চলে আসছে, সবার বাসায় বাসায় দেওয়া হয়েছে শুধু রান্না করার জন্য। দুই কেজি করে গোশত পাঠানো হয়েছে, রান্নার জন্য কষানো হচ্ছে। এখানে দুই কেজি গোশত আছে, শুধু সলিড গোশত। একটু যদি সাথে হাড় থাকতো তাহলে আরো বেশি মজা লাগতো, কিন্তু এখন তার হাড় এখন পর্যন্ত কাটাই হয় নাই, এর জন্য পাঠায় নাই। ভালোভাবে কষানো হইতেছে, পানি ছাড়ছে গোশত থেকে। ইয়ে, আমাদের গোশত রেডি। এই যে রান্না একদম কমপ্লিট, মাত্র জালটা অফ করে দেওয়া হয়েছে। আমরা মনে হয় সবার আগে গোশত রান্না করলাম। কয়টা বাজে? মনে হয় সাড়ে এগারোটার মতো বাজে। এখন খাবো, সকালে নাস্তার সাথেই খেতে পারবো, যেহেতু রোস্ট পোলাও রান্না করছি, কেউই খায় নাই। সবাই বলছে যে একসাথে খাবে একসাথে খাবে, এখন সব একসাথে খাবে। আপনাদের ভাইয়াও বলছে একসাথে খাবে। ওকে, আমি আমার ভাইয়াকে একটু খাওয়াই দিছিলাম রুটি আর গোস্ত।
ওর হাতে যেহেতু গোস্ত কাটতেছিল তাই হাতের মানে স্মেলটা এত বাজে ছিল, এর জন্য মানে সাবান দিয়ে ধোয়ার পরে স্মেলটা যাচ্ছিল না, এর জন্য ওরে খাওয়াই দিলাম। ও আবার গেছে গরুর কাছেই। এখনো সব গোস্ত কাটা হয় নাই, জাস্ট আমাদের গোস্ত রান্না করার জন্য এখানে দেওয়া হয়েছে। এই যে আমাদের রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। সাড়ে এগারোটার মতো বাজে প্রায়। আর আমাদের এই যে ভুড়ি চলে আসছে, এখানে খুঁড়া চলে আসছে একটা। আমি আমার জন্য আলু দিচ্ছি, আমার তো আলু লাগিয়ে ভালো হয়েছে। এই জায়গায় তোমার জন্য চর্বি চর্বি খুঁজতেছি। এখানে আর দেবো, হুম
কি দেবা এখন খাইতে? না কি দেবা খাইতে এখন?
গোস দেবো, কি দেবো, কিছু রান্না করিনি।
আর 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 কি?
মাঝারিটা মাঝারিটা
কি আর দেবো, একটু গোস রান্না করছি আর একটু রোস্ট পোলাও রান্না করছি, এই আছে। আর একটু ভাত আছে, একটু তরকারি আছে, আর কিছু রান্না করি নাই।
এত কিছু রান্না করছো আর কি আর দেবো না?
তুমি যেভাবে জিজ্ঞাসা করছো তা কি বলবো আর। গোস দিছি, তার রুটি নিয়ে আসি।
যাও।
একটুখানি কালারফুল হয়ে গেছে বেশি, সমস্যা নাই, ওগুলোর দিকে তাকাবা না।
আচ্ছা তুমিও নিয়ে আসো।
আরে তোমার জন্য কি ভাত নিয়ে আসবো প্লেটে করে?
না আমি রুটি দিয়ে খাই।
তুমি তো শুধু রুটি খাও না। ভাত নিয়ে আসি একসাথে, তাহলে আবার নাইলে আবার উঠাবা তুমি আমারে।
না না, আরে না, তুমি তোমারটা নিয়ে আসো, যাও।
আচ্ছা তাহলে রোস্ট পোলাও নিয়ে আসবো।
কিচ্ছু না এখন এটাই খাই, যাও তোমারটা নিয়ে আসো। বিসমিল্লাহ।
আচ্ছা
নরম হয়েছে মনে হয়, ভালোই।
খাওয়াইছিলি।
রোস্ট পোলাও খাইছে রিশাদ। সাথে খাওয়া?
না সাবিও নিয়ে আসছে, ওই যে
আর তোমারটায় আলুই নাই, আমারটা আলু বেশি, আমি আলু খাই।
ভালো হয়েছে।
মজা হয়েছে?
হুম
কেমন? কত মজা?
হুম ভালো মজা হয়েছে।
ভালো মজা হয়েছে। আমি রান্না করি নাই গো, আম্মু রান্না করছে। যাক গোসগুলো আমার কাছে মনে হয় যেন আম্মু সাইজে অনেক বড় বড় রাখছে।
হুম ওখান থেকে কাইটে আনছি, আমিও কাটছি, হেল্প করছি।
তুমি কাটছো? ওরে বাবা, আরে রে।
হ্যাঁ আমিও কাটছি, কিন্তু ভিডিও করা হয় নাই।
আপনাদের ভাইয়ার খাওয়া শেষ, এখন আসছি রিশাদদের খাওয়াই দিছি। এই যে আমার হাতে ঝোল লাগা, এখন আসছি আমি খেতে। আমি সব সময় লাস্ট। আমাদের মাত্র বাজে বারোটা, এর ভিতরে আমাদের রান্না খাওয়া দাওয়া সবই প্রায় শেষ। গোস্ত এতটা সফট হয়েছে, আমি একটু দেখে এদিকে আসো।
কে আসছে? আসছে কে? দরজাটা খুলে দিয়ে আসো। দুধ দাও।
ওরে আল্লাহ রে।
গোশ নিতে আসছে লোকেরা।
হ্যাঁ, মানে যতটুকু দিয়েছে তো রান্না করার জন্য, এখন তো কাঁচা গোস আনে নাই, সব আনবে যখন তখন দিয়ে দেবো। আসবো না, আর আবারও আসবে, সমস্যা নেই। এই যে গোসটা আমার এত মানে সফট, ধরার আগে এক যে মিলাইয়া যায়, এই জিনিসটাই সব থেকে বেশি ভালো লাগে। এই যে প্রত্যেকটা গোস এতটা সফট হইছে, হুম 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 মাশাআল্লাহ, বিসমিল্লাহ আগেই বলছি। কি সুন্দর, আরেকজনের পেট বইটা খাইয়া শুয়েও রয়েছে, আর আমি মাত্র খাইতে আছি। অবশ্য কাজ করছে অনেক, না মানে আমার এটা মানে বলা উচিত হয় না, না তুমি অনেক কষ্ট করছো।
হুম। এই হলো আমাদের গরু। তো আমার ছোট ভাই ও বাড়িতে আসছে, ওরে বলছে যে ভিডিও করে গরু ছবি পাঠা, তো ও পাঠাইছে। গরুটা অনেক তেজি ছিল নাকি, এক লাখ পাঁচ হাজার টাকা নিছে এটা। আর এই গরুটা আমরা বাপ চাচারা চারজন মিলা তারপর কোরবানি দিতেছি।
যেটা মধ্যে যত ধরে
এই যে আমাদের এখানে হাড় নিয়ে আসা হয়েছে, এই যে আপনাদের ভাইয়া নিয়ে আসছে। ও এই যে কলিজা আছে মনে হয়,
হুম,
কলিজা আর হাড় একসাথে নিয়ে আসছো।
আরো নিয়ে আসি,
আচ্ছা ঠিক আছে যাও। এখানে পরি পরিষ্কার করা হচ্ছে।
কি দিয়ে দিলাম
গরম, এই নাও, এই নাও, এটা নাও।
তো গরম না উঠতে না ফেলে
একটু একটু গরম পানি দিচ্ছে, আর এই যে পরিষ্কার করতে আছে আম্মু। হম, এত সুন্দর গেরান বুড়ির। এই যে আপনাদের ভাইয়া চলে আসছে গোস নিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক গোস হয়েছে দেখি।
রেখে দাও তাড়াতাড়ি, হাত আনতে হইবে না।
এগুলো রেখেও দেওয়া লাগবে? ও এটা খুঁড়াটা না?
হুম,
আমি তো বলছিলাম মানে হ্যাঁ এটা ভিতরে।
কুটাটারে ও বান্ধে রেখে দাও,
কিন্তু এত ওই গোসগুলো আমি এতগুলো কোথায় রাখি?
বড়
আগে বান্ধ নেই,
এত বড় আম্মু, আম্মু ধরবে না কিছুতে। না না
থালি নেই, থালি নেই।
বালতি নাই আর,
না,
এই দুটা ডাল
এই যে দুইটা দুইটা, এই যে ভালো সাবধান। এই জায়গায় কি হাড় আছে নাকি গোস?
সব গোস।
ওয়াও, আমার কুরকুরি, আমার কুরকুরি অনেক পছন্দ।
মা তোমার আলাদা করে রাখছিলাম না, তুমি লিখে কুরকুরি।
হ্যাঁ আলাদা লাগবে না, মাংসের সাথেই ভালো লাগে, আলাদা ভালো লাগে না। আহা থাক। আর এখন আনতে যাও কি মাথা হাড়?
আর
ও আচ্ছা।
তোমাদের সব গোছ আনা হয়ে গেছে,
এই জায়গায় সব গোস আর ওগুলো কি হাড়?
এগুলো হার। আর ওইখানে সতেরো জন দিচ্ছে ভাগ করে সবাইটা মিলাইয়া, আর বাকি যা আছে চার, ওই চারজনের অর্ধেক অর্ধেক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ওগুলো নিয়ে আসতে আছে।
সতেরো জনের দেওয়ার পরে হ্যাঁ ওগুলো নিয়ে আসতেছে, ওগুলো আবার পাশাপাশি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।